5 অগস্টের মতো আবার রাজপথে নামতে হবে, আন্দোলন করে মানুষের ভোটের অধিকার আদায় করতে হবে। নির্বাচন নিয়ে কোনো টালবাহানা মেনে নেবে না বাংলাদেশ। বাংলাদেশের ইউনূস সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের ডাক দিল বিএনপি। 5 অগস্টের মতো আবার বাংলাদেশি নাগরিকদের রাস্তায় নামার আহ্বান জানিয়েছেন খালেদা জিয়ার দলের মহাসচিব। তাহলে কি এবার বাংলাদেশে ইউনূস সরকারের দিন শেষ হয়ে আসছে? বিএনপি মহাসচিবের এই প্রশ্নে নতুন করে প্রশ্ন দানা বেঁধেছে। সোমবার বাংলাদেশের ঠাকুরগাঁওয়ে বিএনপির বিশাল জনসভা ছিল, আর সেখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, যদি পরিবর্তন চান তাহলে 5 অগস্টের মতো আবার রাজপথে নামতে হবে, আন্দোলন করে মানুষের ভোটের অধিকার আদায় করতে হবে। নির্বাচন নিয়ে কোনো টালবাহানা মেনে নেবে না বাংলাদেশ। আজকে হাসিনা এমনি এমনি পালিয়ে যায়নি, এত পাপ করেছে, এত অন্যায় করেছে যে তার পালানো ছাড়া কোনো পথ ছিল না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
সত্যি সত্যি পরিবর্তন চান নাকি আবার ওই আওয়ামী লীগের নৌকাতে ফিরে যেতে চান? চান নাকি? তাহলে কিন্তু ওই যেমন 5ই আগস্ট সবাই মিলে রাস্তায় নামছিলেন, তাহলে আবারও সেই মতো ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে। রাস্তায় নামতে হবে নিজের অধিকার আদায়ের জন্য, ভোটের অধিকার আদায়ের জন্য। পালাইছে ভাই, ভালো হয়েছে, রক্ষা করছো, আমরা তোমার সঙ্গে ঝগড়া করতে চাইনি। তুমি কি করতেছো এখন? ওই ভারতে বসে তুমি ষড়যন্ত্র করতেছো, ভারতে বসে তুমি বিভিন্ন দেশে আবার বাঙালি মানুষদেরকে, বাঙালিকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছো। আর দুঃখজনক ভাবে এই কথা বলার চেষ্টা করতেছো যে আমাদের এখানে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদের উপরে নাকি অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে। বিএনপি 15 বছর লড়াই করছে বলেই তো তোমরা পারছো বাবা, নাইলে এই জায়গাটা তো তৈরি হতো না। 15টা বছর এই অত্যাচার নির্যাতন সহ্য করে আমরা একটা অবস্থা তৈরি করেছি। সেইখানে অবশ্যই তোমাদেরকে আমি সাবাসী দেই, বাহবা দেই, কৃতজ্ঞতা জানাই যে তোমরা সাহস করে দাঁড়িয়ে গেছো। এটাই হচ্ছে মুক্তির পথ। আর সেই কারণেই হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে।
অন্যদিকে গুলশান কার্যালয়ে এক বৈঠকের শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট কোনো রূপরেখা না দেওয়ায় মানুষের মনে নানা সংশয় তৈরি হয়েছে। আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি ঠিক কি বলেছেন শোনাব আপনাদের।
নির্বাচনের টাইম ফ্রেম দেওয়া হয়েছে, এটার আমরা কোনো কারণ খুঁজে পাচ্ছি না এবং এইটার কারণ হিসেবে অনেকে অনেক কথা বলছে, সেটা জনমনে একটা বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। নির্বাচনের টাইম ফ্রেম দেওয়া হয়েছে, এটার আমরা কোনো কারণ খুঁজে পাচ্ছি না এবং এইটার কারণ হিসেবে অনেকে অনেক কথা বলছে, সেটা জনমনে একটা বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে।
বাংলাদেশে কবে ভোট হবে? আদৌ কি ইউনূস সরকার ভোট চায় বাংলাদেশে? যদি চায় তাহলে কি তারা মানুষকে ভয় পাচ্ছেন? তাহলে কেন পিছিয়ে গেল বাংলাদেশের ভোটের দিন? তাহলে কি ক্ষমতালোভী ইউনূস পুরোপুরি হাসিনার ফেলে যাওয়া সিংহাসনে বসেই নিজেই নিজেকে প্রমাণ করেছেন যে তারা স্বৈরাচারী? তা না হলে কেন বারবার এই নির্বাচন করার ক্ষেত্রে পিছিয়ে যাচ্ছে বাংলাদেশ? এটাই এখন প্রশ্ন। কারণ বাংলাদেশের ভোট নিয়ে কোনো সদুত্তর পাওয়া যায়নি। আগামী বছরেও ভোট হচ্ছে না বাংলাদেশে। এবার নতুন দিন জানালেন ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, আমার তো মনে হয় রোডম্যাপ খুব স্পষ্ট করে দেওয়া হয়েছে। যদি কম সংস্কার হয় সেক্ষেত্রে 2025-এর ডিসেম্বরের মধ্যে হতে পারে। উনি একটা আলোকপাত করেছেন। আর চূড়ান্ত তারিখ কি এটা অনেক ক্ষেত্রে নির্ভর করবে সংস্কারের উপর। তিনি একটা সময় দিয়ে দিয়েছেন, এর চেয়ে আর কি পরিষ্কার রোডম্যাপ হতে পারে? আপনি আশা করতে পারেন যে নির্বাচন হচ্ছে 2026 সালের 30 জুনের মধ্যে। বিশ্লেষকদের মতে সংস্কারের দোহাই দিয়ে আগামী বছরে নির্বাচন নাও করাতে পারে ইউনূস সরকার। সেক্ষেত্রে ভোট পিছিয়ে যাবে 2026-এ। শফিকুল আলম প্রেস সচিব, তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
এ নিয়ে যেহেতু আপনার সরকারের মুখপাত্র, এই জন্য প্রশ্নটা করছি যে এ নিয়ে আসলে রোডম্যাপ জানতে চাইছে এখন বিএনপি, এই বিষয়ে কি আপনার উত্তর দেবেন কিনা?
আমার তো মনে হয় যে রোডম্যাপ খুব স্পষ্ট রোডম্যাপ দেওয়া হয়েছে, ঠিক না? যদি মানে কম রিফর্ম হয় সেক্ষেত্রে মানে আপনি দেখেছেন যে ডিসেম্বরের মধ্যে হতে পারে। উনি একটা আলোকপাত করেছেন। আর এক্সাক্ট ডেট কি এটা তো সত্যিকার অর্থে অনেক ক্ষেত্রে এটা ডিপেন্ড করবে রিফর্মের উপর, বাট উনি একটা মানে টাইম একটা দিয়ে দিয়েছেন। এর চেয়ে আর ক্লিয়ার রোড ম্যাপ আর কি হতে পারে? আপনি এক্সপেক্ট করতে পারেন যে ইলেকশন হচ্ছে 2026-এর জুনের 30 তারিখের মধ্যে। এটা তো একটা স্পষ্ট তো রোড ম্যাপ, ঠিক না? এখন আপনি যদি বলেন যে নমিনেশন পেপারের ডেট কবে,
শিডিউল তো এখন নির্বাচন কমিশন দেবে, সেটা নির্বাচন কমিশন দেবে।
শিডিউল, এটা তো আর অনেক
এই কথার পরে অনেকেই মনে করছেন সংস্কারের দোহাই দিয়ে হয়তো এই ভোট নাও করাতে পারে ইউনূস সরকার, তা পিছিয়ে যেতে পারে আবারও। তাই বাংলাদেশের ভোট করে হবে সেটাই কবে হবে সেটাই এখন লাখ টাকার প্রশ্ন।
গত 5 অগস্ট bangladesh ছাড়তে হয় হাসিনাকে, ভারতে চলে আসেন হাসিনা। তার চলে যাওয়ার পরেই এই bangladesh দখল নেয় ইউনূস সরকার। তারপরেই ভিতরে ও বাইরে রীতিমতো চাপের মুখে ইউনূস। তিনি যে কি করতে চাইছেন তা কিন্তু বুঝে ওঠা দায়। এই নির্বাচন পিছিয়ে যাওয়া কি তার মস্তিষ্ক প্রসূত নাকি অন্য কারোর মদতে? এই প্রশ্ন কিন্তু বারবার ঘুরে ফিরে আসছে। ইউনূস ক্ষমতায় আসার পর থেকেই দ্রুত ভোটের দাবিতে সরব হয় বিএনপি, জাতীয় পার্টির দলগুলি। এই কথার পরে অনেকেই মনে করছেন সংস্কারের দোহাই দিয়ে হয়তো এই ভোট নাও করতে পারে ইউনূস সরকার, তা পিছিয়ে যেতে পারে আবারও। তাই বাংলাদেশের ভোট কবে হবে সেটাই এখন প্রশ্নের মুখে। গত 5ই অগস্ট bangladesh ছাড়তে হয় হাসিনাকে, ভারতে চলে আসেন হাসিনা। তার চলে যাওয়ার পরেই এই বাংলাদেশের দখল নেয় ইউনূস সরকার। তারপরেই ভিতরে ও বাইরে রীতিমতো চাপের মুখে ইউনূস। বাংলাদেশে ভোট কবে সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। 5ই অগস্টের মতো আবার রাজপথে নামতে হবে, আন্দোলন করে মানুষের ভোটের অধিকার আদায় করতে হবে। নির্বাচন নিয়ে কোনো টালবাহানা মেনে নেবে না bangladesh. বাংলাদেশের ইউনূস সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের ডাক দিল বিএনপি। 5ই অগস্টের মতো আবার বাংলাদেশি নাগরিকদের রাস্তায় নামার আহ্বান জানিয়েছেন খালেদা জিয়ার দলের মহাসচিব। তাহলে কি এবার বাংলাদেশে ইউনূস সরকারের দিন শেষ হয়ে আসছে? বিএনপি মহাসচিবের এই প্রশ্নের কিন্তু রীতিমতো নতুন করে নানা প্রশ্ন দানা বাঁধছে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।